বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার নিচে আছে হলো পিয়াজ, দেশি কাঁচামরিচ আর হলো কালিজিরে। তো দেখতে পাচ্ছেন নিলে আমি খামু। তো কথাটা হলো আমার লাগছে হলো ঠান্ডা, এমন ঠান্ডা লাগছে নাক ডাকলে অন্যরকম পানি। তো ইলে খামু। আমি শুনছিলাম যে আগেরকার মানুষ ইলে আগে খাইছিল, খায় তাদের ঠান্ডা অনেকটাই কমে গেছিল। তো দেখি খাই দেখি, বিসমিল্লাহ, আগে কালিজিরা মুহিনি। না পিয়াজ, সেই স্বাদ লাগতেছে। একটু স্বাদ কে আল্লাহ আল্লাহ ভোর করে একবারে ভরে ভরে দিছে একবারে। আহ খাইও স্বাদ, সেই স্বাদ লাগতেছে। আহ তুফান এত স্বাদ কে, আমার তো সেই স্বাদ লাগতেছে। আহ দেশি মরিচ চুরো বান্ধে রয়েছে তো এই জন্য চুরো। তো বন্ধুরা এই একটা পেঁয়াজ আর একটা মরিচ আম্মু ধরে রেখে দিতেছি, আম্মুরও ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমাদের সবাই দোয়া করবেন ঠান্ডাটা যেন দ্রুত ভালো হয়ে যায়। আর শুনলাম যে সারা বাংলাদেশে এখন অনেকের জ্বর হচ্ছে, তো সবাই দোয়া করবেন এই অসুস্থতা যেন কমে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো একটি নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।